কেশবপুর নামে এক গ্রামে আদিত্য নামে একজন জামওয়ালা ছিল। সে জাম বিক্রি করে তার পরিবার চালাত।
জাম নিবেন জাম, এখানে টাটকা মিষ্টি জাম পাবেন।
আদিত্য, এ জাম কেজি কত করে?
ভাইয়া, জাম কেজি পঞ্চাশ টাকা করে।
অরে বাপরে, এত দাম! মনে হচ্ছে এই জীবনে আর জাম কেনা হবে না।
নিন না ভাই, জাম নিন, একদম তাজা আর মিষ্টি জাম।
জাম নিবেন জাম, এখানে টাটকা মিষ্টি জাম পাবেন। জাম নিবেন জাম, এখানে টাটকা মিষ্টি জাম পাবেন।
এই জামগুলোর দাম কত?
ভাইয়া, জাম কেজি পঞ্চাশ টাকা করে।
কি বলো, এত দাম? তোমার জামগুলোতে কি সোনা রূপা পোতা আছে নাকি যে এত দাম দিয়ে জাম বিক্রি করতেছ?
ভাই, এগুলো তো জঙ্গল থেকে এখনই আনা হয়েছে, একদম তাজা। আর ইদানিং তো জামের দাম বেড়ে গেছে।
যদি কেজি বিশ টাকা করে দাও তাহলে নেব, নইলে অন্য জায়গা থেকে নিয়ে নেব।
কিলো বিশ টাকা? এই তো খুব কম দাম।
ঠিক আছে, তাহলে তোমার জাম তোমার কাছেই রাখো, আমি চললাম।
সারাদিন ঘুরে শেষে একজন ক্রেতা এলো, সেও চলে গেল। আজ আমার একটি জামও বিক্রি হলো না। এখন আমি কি করব?
আরে আদিত্য, কি ভাবছো?
নমস্তে মুখিয়েজি।
নমস্তে। কি হয়েছে, কি ভাবছিলে?
আদিত্য মুখিয়াকে পুরো ঘটনা খুলে বলে।
এর জামগুলো তো সত্যিই খুব ভালো এবং তাজা। ওই লোকটা বোকা ছিল। কি করা যায়, কম টাকায় আমি নিজেই এর কাছ থেকে জামগুলো কিনে নিই।
শোন আদিত্য, তুমি আমাকে এই জামগুলো কেজি ত্রিশ টাকা দরে দশ কেজি দিয়ে দাও।
ভালোই হলো, কমপক্ষে মুখার্জি তো খুব বা কম দাম দিচ্ছে না। এই টাকায় বাড়ির জন্য কিছু জিনিসপত্র কিনে নেব। খালি হাতে তো বাড়ি ফিরতে পারি না।
বোকা লোক, এদের শুধু দুই একটা মিষ্টি কথা বললেই হয়, আর এরা নিজের সব কিছু দিয়ে দেয়।
মুখিয়া জাম নিয়ে চলে যায়। এর কিছু সময় পর আদিত্য তার জিনিসপত্র গুছিয়ে বাড়ির পথে বেরিয়ে পড়ে। ওগো, ভালোই হলো তুমি তাড়াতাড়ি বাজার থেকে ফিরে আসলে।
কি হয়েছে রূপা, তুমি এত চিন্তিত কেন?
মায়ের অবস্থা খুব খারাপ, জ্বর খুব বেশি।
রূপা, তুমি কি বলছো? তুমি অপেক্ষা করো, আমি এখনই বৈদ্যজিকে ডেকে আনছি। বৈদ্যজি, তাড়াতাড়ি চলুন, আমার মায়ের অবস্থা খুব খারাপ।
আদিত্য, তোমার মায়ের জ্বর খুব বেশি। এটা শুধুমাত্র একটি বিশেষ ওষুধেই সেরে উঠবে।
ওই ওষুধটা খুব দামি, তাতে যে জড়িবুটি ব্যবহার করা হয় সেগুলো সহজে পাওয়া যায় না।
বৈদ্যজি, আপনি টাকার চিন্তা করবেন না, আপনি শুধু আমার মাকে সুস্থ করে দিন।
বৈদ্যজি আদিত্যের মাকে ওষুধ দেন, তা দেখে রূপা অবাক হয়ে যায়। তোমার কাছে এত টাকা কোথা থেকে এলো?
আজ মুখিয়াজি আমার কাছ থেকে অনেক জাম কিনে নিয়েছিলেন, সেখান থেকেই এই টাকা পেয়েছিলাম।
সব টাকা তো মায়ের ওষুধের পিছনে খরচ হয়ে গেল।
হ্যাঁ রূপা, এখন আমার কাছে কোনো টাকা নেই।
কিছুদিন কেটে যায়, আদিত্যের মা সুস্থ হয়ে উঠেছেন, কিন্তু আদিত্যের জাম বিক্রি দিন দিন কমে যাচ্ছে।
ওগো, শুনছ? আজ বাড়িতে খাওয়ার কিছুই নেই।
তুমি চিন্তা করো না রূপা, আমি কিছু খাবার ব্যবস্থা করছি। ঠিক আছে রূপা, আমি জাম বিক্রি করতে যাই। হে ভগবান, আজ আমার কথা শুনে নিও, আমার সব জাম যেন বিক্রি হয়ে যায়।
সে ভাবতে থাকে কিভাবে সে সংসার চালাবে, মায়ের সেবা করবে। এখন কেউই তার জামও কিনতে চায় না। সে খুবই নিরাশ বোধ করছে।
বেটা, এই ভিখারির জন্যে কিছু ভিক্ষে আছে?
আমি দিতে চাই সন্ন্যাসী বাবা, কিন্তু এখন আমার কাছে আপনার জন্য একটাও পয়সা নেই। আমার ঘরেও না আছে আটা, না কোনো শস্য যা আপনাকে দিতে পারি। আজ সকাল থেকে কিছুই রোজগার করতে পারিনি। সত্যি বলছি, আমার কাছে আপনাকে দেবার মতো কিছুই নেই। হ্যাঁ, আমি তো সন্ন্যাসী বাবাকে এই জামগুলোই দিতে পারি। যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, আর এগুলো বিক্রির কোনো আশাই নেই। এগুলো নষ্ট হয়ে যাবে, তার চেয়ে কারো পেটে গেলেই ভালো। সন্ন্যাসী বাবা, আপনি এই জামগুলো নিয়ে যান।
পুত্র, আমি যদি তোমার সব জাম নিয়ে নিই তাহলে তুমি কি বিক্রি করবে?
কিছুই হবে না সন্ন্যাসী বাবা, আমি কাল আবার জাম পেড়ে বিক্রি করব। আপনি এগুলো নিয়ে যান।
পুত্র, আমি এত বড় টোকরা কিভাবে নিয়ে যাব?
সন্ন্যাসী বাবা, আপনি আমাকে বলুন কোথায় যেতে হবে, আমি এগুলো সেখানে পৌঁছে দিচ্ছি।
ঠিক আছে পুত্র, তাহলে তুমি আমার সাথে চলো।
এই বলে সন্ন্যাসী বাবা আদিত্যকে সাথে নিয়ে জঙ্গলের দিকে রওনা হয়।
ধন্যবাদ পুত্র।
আরে বাবা, ধন্যবাদের কি আছে? এটা তো আমার কর্তব্য ছিল।
আমার আশীর্বাদ সবসময় তোমার সঙ্গে থাকুক। তুমি চিরদিন সুখে ও আনন্দে থাকো।
সাধু বাবা, আপনি যদি অসন্তুষ্ট না হন তাহলে আমি আপনাকে একটি কথা জিজ্ঞেস করতে পারি?
জিজ্ঞেস করো পুত্র, তুমি কি জানতে চাও?
সাধু বাবা, আপনি তো জাম নিলেন, কিন্তু লোকজনকে কি শুধু জাম খাওয়াবেন?
না পুত্র, আসলে আমি সবজি এবং আনাজ তো আগে থেকেই জমা করে রেখেছিলাম, তারপরেই আমি জামের খোঁজে বের হয়েছিলাম।
সাধু বাবা, এটা তো খুবই ভালো হলো, আমার জাম আপনার কাজে লাগলো। ঠিক আছে বাবা, এখন আমি চললাম।
এই নাও, এর নাম রানী। আজ থেকে এই চড়ুই পাখিটি তোমার।
চড়ুই পাখি? কিন্তু আমি এটা কিভাবে নেব? এটা তো আপনার জিনিস।
যখন তুমি কোনো স্বার্থ না দেখিয়ে আমাকে তোমার সমস্ত জামের টুকরো দিয়ে দিলে, তখন আমি কি তোমাকে একটি চড়ুই পাখিও দিতে পারি না?
সাধু বাবা, আমি এই চড়ুই পাখি দিয়ে কি করব?
এটা কোনো সাধারণ চড়ুই পাখি নয়, এটি একটি জাদুর পাখি। এটা তোমার ভাগ্যের চাবি। যতদিন এটা তোমার সাথে থাকবে ততদিন তোমার ভাগ্য উজ্জ্বল থাকবে।
কিন্তু খেয়াল রেখো, এর সত্যতা কারো কাছে প্রকাশ করবে না।
আদিত্য এই রানী পাখিটিকে নিয়ে তার ঘরের দিকে রওনা হয়। পথেই পাখিটি কথা বলতে শুরু করে।
আদিত্য, সাধু বাবা যা বলেছেন তার খেয়াল রাখবে। এই কথা কাউকে জানতে দেবে না যে আমি একটি জাদুর পাখি।
ঠিক আছে বন্ধু, আমি প্রতিজ্ঞা করছি আমি এই সত্য কখনো কাউকে বলবো না।
আপনি এই পাখিটি কোথা থেকে নিয়ে এলেন?
রূপা, এই পাখিটি এখন থেকে আমাদের সাথেই থাকবে।
আপনি এই পাখিটিকে বাড়ি কেন নিয়ে এলেন? এখন তো আমাদের খাওয়ার কষ্ট চলছে, এক বেলার রুটি পর্যন্ত কষ্টে জোগাড় হয়, তার ওপর আপনি এই পাখিটিকে নিয়ে এলেন।
রূপা, তুমি একই ধরনের কথা বলছো। এই ছোট্ট পাখিটি কতটুকুই বা খাবে? আর খাওয়ার কথা যদি বলো, আমরা যা খাবো তার থেকে একটু ওকে দিলেই হবে।
ওরে আদিত্য, বাড়িতে আছো নাকি? থাকলে একটু বাইরে আসো।
আরে সুরজ ভাই, আপনি এখানে?
আদিত্য, ব্যাপারটা হলো আজ আমার মেয়ের জন্মদিন ছিল। অনেক পাকোড়া, পোলাও, মিষ্টি ইত্যাদি বেঁচে গেছে, তাই ভাবলাম গ্রামে বিলিয়ে দিই। সেই কারণে তোমাকেও দিতে চলে এলাম। এই নাও।
রূপা, দেখো, এটা তো খুবই সুস্বাদু পকোড়া। দেখো, আমি বলেছিলাম না, যার ভাগ্যে যা লেখা থাকে সে তাই পায়। তুমি অকারণেই চিন্তা করছিলে। দেখো, এই পকোড়া আমাদের কাছে এমনিতেই চলে এসেছে। আজ আমরা পকোড়া খেয়ে ঈশ্বরের গুণগান গাইব। রূপা, আমি জাম বিক্রি করতে বাজারে যাচ্ছি।
তো আপনি কি এই রানী পাখিটাকেও সাথে নিয়ে যাবেন?
কেন, কি হয়েছে?
এমনি জিজ্ঞেস করছিলাম।
আদিত্য এই রানী পাখিকে সাথে নিয়ে বাজারে যায়।
জাম নেবেন জাম, এখানে টাটকা মিষ্টি জাম পাবেন।
আদিত্য, তোমার জাম তো খুব ভালো দেখাচ্ছে, কি দাম দিচ্ছ?
ভাইয়া, জাম কেজি পঞ্চাশ টাকা করে।
খুব ভালো, একটা কাজ করো, আমাকে চার কেজি জাম দিয়ে দাও।
ক্রেতারা দরদাম ছাড়াই আদিত্যের সমস্ত জাম কিনে নেয়।
আরে বাহ, আজ তো আমার সব জাম ভালো দামে বিক্রি হয়ে গেল। এখন এই টাকায় আমি মা আর রূপার জন্য ভালো কাপড় আর পকোড়া কিনে নিয়ে যেতে পারবো।
আরে, আজকে এত জিনিস দেখা যাচ্ছে, ব্যাপার কি?
আজ আমার আয় খুব ভালো হয়েছে, তাই আমি তোমাদের দুজনের জন্য কাপড় আর পকোড়া নিয়ে এসেছি।
এই নিন আদিত্য ভাই, আপনার টাকা যা আপনি আমাকে ছ মাস আগে দিয়েছিলেন, আমি ফেরত দিতে এসেছি। ধন্যবাদ, আপনি খারাপ সময় আমার সাহায্য করেছিলেন, কিন্তু এই টাকা ফেরত দিতে আমার একটু দেরি হয়ে গেছে, এর জন্য আমি ক্ষমা প্রার্থী।
ঠিক আছে ভোলা, অনেক ধন্যবাদ।
এই আদিত্যের তো সব জাম চুটকিতে বিক্রি হয়ে যায়, আর আমরা এত লোক সকাল থেকে বসে থাকি, কিন্তু আমাদের একটি ফলও বিক্রি হয় না।
ভাই, তুমি একদম ঠিক বলেছ। এই আদিত্যের কারণে আমাদের ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার আগে আমাদের কিছু না কিছু তো করতেই হবে।
তাহলে আমরা এখন কি করব?
ভাই, আমরা এর অভিযোগ আমাদের গ্রাম প্রধানের কাছে করি, বাকি সব বিষয় তিনি নিজেই দেখবেন।
বলো, কি কারণে এসেছো?
দাদা, আমরা আপনাকে একটি খুবই জরুরি কথা বলতে এসেছি।
বলো, কি এমন জরুরি কথা?
দাদা, আমাদের গ্রামের আদিত্য, সে অন্যদের জায়গা থেকে জাম চুরি করে বিক্রি করছে।
এটা তুমি কি বলছো?
আমরা সত্যি বলছি দাদা, আমরা তাকে নিজের চোখে দেখেছি।
ঠিক আছে, যদি ব্যাপারটা এমনই হয় তাহলে আমি আদিত্যকে এর শাস্তি অবশ্যই দেব।
ওই দুইজন লোক গ্রাম প্রধানকে আদিত্যের বিরুদ্ধে উস্কে দিয়ে চলে যায়।
আমি তো আদিত্যকে খুব সিধাসাদা মনে করতাম, কিন্তু এ তো আমার চেয়েও বেশি চালাক হয়ে গেছে। আমাকে এ ব্যাপারে খোঁজ নিতে হবে। আজ রাতেই আমি আদিত্যের বাড়িতে গিয়ে এই ব্যাপারে সত্যতা যাচাই করব।
শুনো, তোমাকে আমার কসম, আমাকে বলো আমাদের ভাগ্য বদলানোর পিছনে আসল রহস্য কি? আমি সত্যিটা জানতে চাই।
শোনো আদিত্য, আমাদের এই সাফল্যের রহস্য হল আমাদের বন্ধুত্ব এবং পরিশ্রম। আমরা একে অপরের সাথে সৎ থাকি, এই জন্যই আমাদের ভাগ্য পরিবর্তন হচ্ছে।
আশ্চর্য তো, পাখি কথা বলছে! এ তো খুবই খুশির খবর। তাহলে এর মানে দাঁড়াল এই চড়ুই পাখির হাতেই আদিত্যের ভাগ্যের চাবি লুকোনো আছে। যদি আমি এই চড়ুই পাখিটিকে আমার সাথে নিয়ে যাই, তাহলে আমারও ভাগ্য বদলে যাবে।
পরের দিন সকালে গ্রাম প্রধান সেই দুই লোককে সাথে নিয়ে আদিত্যের বাড়িতে হাজির হয়।
আদিত্য, তুমি এত বড় চোর হয়ে উঠবে আমি কখনো ভাবিনি।
চুরি? কেমন চুরি দাদার?
বেশি সাজতে যাওয়ার দরকার নেই, আমি তোমার সব সত্যতা জেনে গেছি।
কেমন সত্যতা দাদা?
আদিত্য, এক তো তুমি অন্যদের জমি থেকে জাম চুরি করে বিক্রি করো, আবার জিজ্ঞেস করো কেমন চুরি। তোমার শাস্তি এই যে এখন তুমি আমাকে পনেরো হাজার টাকা জরিমানা দিতে হবে।
দাদা, আমার কাছে তো এত টাকা নেই, আর আমি সত্যিই বলছি, আমি কারো কাছ থেকে কোনো চুরি করিনি এবং করব না।
যদি তোমার কাছে পনেরো হাজার টাকা না থাকে তাহলে আমি চড়ুই পাখিটিকে আমার সাথে নিয়ে যাব।
না না, আমি তোমার সাথে যাব না।
দাদা, এটা আমার চড়ুই পাখি। আপনি আমার চড়ুই পাখিকে এভাবে নিয়ে যেতে পারবেন না।
মারো একে, এই আমাদের জমি থেকে জাম চুরি করে আর আমাদের পরিশ্রমের টাকায় আরাম করে।
হ্যাঁ হ্যাঁ, মারো একে, এ চোর।
ছেড়ে দাও আমার স্বামীকে, সে সম্পূর্ণ নির্দোষ, এ কিচ্ছু করেনি।
গ্রাম প্রধানের কথায় তাকে ছেড়ে দেয়, কিন্তু যাওয়ার সময় আদিত্যের চড়ুই পাখিটি সাথে নিয়ে চলে যায়।
এখন আমি এর চড়ুই পাখি দিয়ে আমার ভাগ্য বদলাবো।
কিছুদিন কেটে যায়। রানী চড়ুই পাখি চলে যাওয়ায় আদিত্যের অবস্থা আগের চেয়েও খারাপ হয়ে যায়।
শুনুন, আমাদের হাতে এখন খাওয়ার জন্য কিছুই নেই, আর এখন তো আমাদের জাম বিক্রিও আগের মতো বন্ধ হয়ে গেছে।
ঈশ্বরের ওপর ভরসা রাখো রূপা, তিনি কোনো না কোনো পথ অবশ্যই বের করবেন।
শোনো চড়ুই, এখন থেকে তুমি আমার সাথেই থাকবে এবং আমিই তোমার মালিক, বুঝলে?
না, আমার মালিক আদিত্য, আর সেই আমার বন্ধু।
গ্রাম প্রধান পাখির সাথে কথা বলার সময় ঠিক তখনই একজন ব্যবসায়ী ভেতরে আসে।
দাদা, আমি এখানে একটি কাজে এসেছি।
বলুন, কি কাজ?
আসলে আমি এই গ্রাম ছেড়ে চলে যাচ্ছি, আর এখানে আমার অনেক জমি আছে যা আমাকে শীঘ্রই বিক্রি করতে হবে। আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন? না হয় আপনি আমার সব জমি কিনে নেন, তাহলে খুব ভালো হয়, কারণ আপনি ছাড়া এই গ্রামে আমার এত জমি কেউ কিনতে পারবে না।
গ্রাম প্রধান সেই ব্যবসায়ীর জমি কম দামে কিনে নেন এবং কিছুদিনের মধ্যেই সেই জমি দ্বিগুণ দামে বিক্রি করে দেন।
আরে বাহ, এই চড়ুই পাখি তো সত্যি ভাগ্যের চাবি। আমাকে এই পাখিটাকে সবার থেকে লুকিয়ে রাখতে হবে, নইলে যে কেউ এটাকে নিয়ে যেতে পারে।
এরপরই কিছুদিন কেটে যায়। একদিন গ্রাম প্রধানের পিঞ্জিরার দরজা খুলে যায় এবং সুযোগ পেয়েই রানী পাখি সেখান থেকে উড়ে পালায়।
আরে, ওই পাখি কোথায় চলে গেল?
দাদা, আপনি চালাকি করে আমার সব জমি কম দামে কিনে আমাকে ঠকিয়েছেন। আমি আপনাকে ছাড়ব না। আমি আপনার সব সত্যতা গ্রামবাসীদের জানাবো।
এরকম করো না, আমি সর্বশান্ত হয়ে যাব। আমি তোমাকে তোমার সব টাকা ফেরত দিতে রাজি আছি।
এই কথা বলে গ্রামপ্রধান ব্যবসায়ীকে তার সমস্ত টাকা ফেরত দিয়ে দেন। ব্যবসায়ী টাকা নিয়ে চলে যায়।
আমি আদিত্যের কাছ থেকে পাখিটাকে ছিনিয়ে নিয়ে তার সাথে খুব খারাপ করেছি। সম্ভবত আজ আমি সেই পাপের শাস্তি পেলাম।
রূপা, আমি বের হচ্ছি।
আজ আপনি কোথায় যাচ্ছেন?
আমি জঙ্গলের দিকে যাচ্ছি রূপা। ঠিক আছে, আমি অল্প কিছুক্ষণের মধ্যে ফিরে আসব।
এই বলে আদিত্য জঙ্গলে সাধু বাবার কুটির দিকে রওনা হয়।
প্রণাম সাধু বাবা। সাধু বাবা, আমি আপনাকে কিছু বলতে এসেছি। রানী, তুমি এখানে? তোমাকে তো গ্রামপ্রধান নিয়ে গিয়েছিল।
রানী পাখি আদিত্যকে সব ঘটনা বিস্তারিত বলতে থাকে।
আদিত্য, আমি তোমাকে এই জন্যই মানা করেছিলাম যে জাদুর পাখির কথা যেন কেউ জানতে না পারে। এখন সবাই এই পাখির পিছনে ছুটছে।
ক্ষমা করুন সাধু বাবা, আমার ভুল হয়ে গেছে। বাধ্য হয়ে আমি রূপাকে রানী পাখি কথা বলেছি।
চিন্তা করো না পুত্র, ভুল মানুষ থেকেই হয়। এই পাখিটি আমি তোমাকে ফেরত দিতে চাই এবং আশা করি তুমি আবার এমন ভুল করবে না।
ধন্যবাদ সাধু বাবা, আমি প্রতিজ্ঞা করছি আমি আবার এমন কোনো ভুল করব না।
রানী পাখিকে ফিরে পেয়ে আদিত্যের ভাগ্য আবার উজ্জ্বল হয়ে ওঠে এবং সেদিনের পরদিন ধনী হতে থাকে।